আসসালামু আলাইকুম। আমি আজকে বেবি ফ্রক বা বেবি cardigan এর হাফ বডি নিয়ে এসেছি, দেখাবো। আমি আজকে করছি জিরো সাইজের হাফ বডি। তো এর করার জন্য আমি চেন করেছি 27 সেন্টিমিটার পর্যন্ত। 27 সেন্টিমিটার হচ্ছে চেন করে দুটি এক্সট্রা চেন করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি দুইটি ঘর পরে। তারপরে এগুলো দেখতে পাচ্ছেন ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি এটা গোল করা না করে চার কোনা করব, তাই 10টি চেন করে 10টি চেন করার পর এখানে দুটি চেন করব। 10টি 10-এর ঘরে চেন করে ডাবল ক্রোশেট করে এখানে দুটি চেন করছি। দুটি চেন করে ওই একই ঘরে আবার ডাবল ক্রোশেট করছি। তারপর ক্রমান্বয়ে আবার ডাবল ক্রোশেট করছি। এখানে 10টি চেন করার পরে আমি দুটো চেন করে আমি কোনা আকৃতি করে নিলাম। এখন এটা এখানে 12টা চেন করব। 12টা চেন করার পর আবার দুইটা চেন করে এরকম দুটা চেন করে কোনা করে নেব। 12টা চেনের পর এখানে আমি 18টি নিয়েছি। 18 চেন করার পর আবার 12টি, এখানে আবার 10টি, মোট প্রথমে 10টি, 12টি, 18টি, 12টি, 10টি, এভাবে চার কোনা হয়ে গেল। গোল করার পর আমি তিনটি চেন করে নিব। 1 2 3, তিনটি চেন করে দুটো ডাবল ক্রোশেট, দুটো ডাবল ক্রোশেট করব, যাতে হাফ বডিতে বোতাম লাগানো যায় বা হুক লাগানো যায়, তার জন্য তিনটা চেন দুটো ডাবল ক্রোশেট করে তারপর আমি ডিজাইনে আসব। এখানে কোনো চেন না করেই আমি এক ঘর পরে একটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এই ডিজাইনটি করার জন্য একটি চেন করে আবার ওই একই ঘরে ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপরে দুটো চেন, তারপরে 1 2 3, 3 নম্বর ঘরে আমি হাফ ক্রোশেট সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। তারপরে আবার দুটি চেন করব। দুটি চেন করে আমি আবার 3 নম্বর ঘরে ডাবল ক্রোশেট, ডাবল ক্রোশেট করে আবার একটি চেন করব। চেন করে আবার ওই একই ঘরে আবার ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করার পরে আবার দুটি চেন করব। আবার দুটি চেন করার পরে আবার 3 নম্বর ঘরে সিঙ্গেল সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নেব। দুটি চেন করে আবার 3 নম্বর ঘরে ডাবল ক্রোশেট, একটি চেন করে ডাবল, আবারও একই এক ঘরে ডাবল ক্রোশেট করে একই উপায়ে আমরা পুরো ডিজাইনটা করে নিব। পুরো ডিজাইনটা করে আসার পর এখানে দেখেছেন আমি 3টা চেন করেছি, মানে 3টা চেন করে আমি 2টা ডাবল ক্রোশেট করে আমি ওই ফাঁকা জায়গা যেখানে দেখছেন 2টা ডাবল ক্রোশেট করে ফাঁকা জায়গা, ওখানে আমি 5টি করে চেন করতেছি, 5টি করে ডাবল ক্রোশেট করছি। 5টি করে ডাবল ক্রোশেট করার পরে একটি করে চেন নিয়ে আবার এই ফাঁকা জায়গায় 5টা ডাবল ক্রোশেট। এভাবে পুরো ডিজাইনটা করা শেষ হচ্ছে। এই যে 5টি ডাবল ক্রোশেট করে একটি চেন, তারপর আবার ফাঁকা জায়গা, এখানে আপনি যে দেখা যায় কোনা করেছি, এই কোনার ওখানে এই যে এখানে আমি চেন ডাবল ক্রোশেট করে ওই কোনার ওখানে আমি আবারও 3 করার পর কোনায় আসার পর এখানে এই যে ডাবল ক্রোশেট করে আমি দুটো চেন করে নিচ্ছি। দুটো চেন করে ওইখানে আমার একই ওই যে কোনা যেভাবে করলাম সেভাবে করে নিচ্ছি। তারপরে ওই চেনগুলোর মধ্যে ডাবল ক্রোশেট করছি। ডাবল ক্রোশেট করে আসার পর যে ডিজাইনটা আমি করেছি ওই ডিজাইনের মাঝখানে আবার 5টা চেন করব। কোনাটা এভাবে আমরা করে নিব, 5টা ডাবল ক্রোশেট। এইভাবে ফিরে এলাম। ডিজাইনটি করার পর পরের ধাপে আসবো আমরা। আবার একই 2টা ডাবল ক্রোশেট, 3টা চেন করে ডাবল ক্রোশেট, মানে তিনটি মোট তিনটি ওই করে নিলাম। তারপরে হচ্ছে আবার এক এখানে এখন একটি চেন করে এক ঘর পরে একটি ডাবল ক্রোশেট, আবার একটি চেন করব, আবার এক ঘর পরে একটি ডাবল ক্রোশেট, আবার একটি চেন করে আবার এক ঘর পরে একটি ডাবল ক্রোশেট। এভাবে পুরোটাই করে নেব। এভাবে ডিজাইন করার পর আমি আবার সবগুলোর মধ্যে এখন ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করার পর আবার আপনার একই উপায়ে আপনার তিনটি ঘর করে আপনি এভাবে ডিজাইন করে নিব, একের পর এক ডিজাইন। আপনি তিনটা করার পর এখানে আমি করার জন্য হাফ বটিটা এখানে জয়েন করে নিচ্ছি 5টা চেন করে। হ্যাঁ, যেখানে আসার পরে কোনার মধ্যে দুই কোনার মধ্যে 5টা চেন করে আমি জয়েন করে নিয়েছি।
এভাবে আমি হাফ বডিটা রেডি করে ফেলবো। এভাবে ডাবল ক্রোশেট করে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি 5টা চেন করে যে জয়েন করে নিয়েছিলাম কোনার মধ্যে, এই পাশে হাতা হবে। এইভাবে আমি আবার ডাবল ক্রোশেট করে হাফ বডিটা রেডি করে ফেললাম। হয়ে গেল আমার half body.
Thank you for watching.